হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমরা আজকে ষোলোই নভেম্বর mayapur যাওয়ার উদ্দেশ্যে বেরিয়ে পড়েছি। তো দেখতে পাচ্ছেন আমাদের টিম সামনে সাইকেল চালিয়ে যাচ্ছে। এই একটা ভাই আমাদের যাচ্ছে সামনে, মাইদা দৌড়াচ্ছে, আপনাদেরকে দেখাবো। দুই সাইড দিয়ে দেখেন গাড়ি চলছে, আমরা একটা সাইড ফাঁকা রেখে আমরা যাচ্ছি। সামনে মাইদা দৌড়েই চলছে, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। গাড়ি আসছে, একটু পরে দেখাচ্ছি। দেখেন সকালবেলার একটা সৌন্দর্য এ বলে বোঝানো যাবে না সকালবেলা না উঠলে। দেখতে পাচ্ছেন আমাদের সাইড দিয়ে সুন্দরভাবে লরিগুলো যাচ্ছে। আমাদের সঙ্গে এই যে রাম ভাই আছে, আর এই যে মাইদা সামনে দৌড়িয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এই যে দৌড়িয়ে যাচ্ছে মাইদা। তো আপনারা আমাদের video টি প্রচুর প্রচুর শেয়ার করবেন। এই যে আমরা এইভাবে দৌড়ে যাচ্ছি, এই যে মাইদা দৌড়ে যাচ্ছে, এই যে এইভাবেই সমস্ত রাস্তা দৌড়ে যাবে প্রায় পঞ্চাশ কিলোমিটার। আমাদের মায়দা এর থেকেও আরও যেতে পারে, পার ডে একশো কিলোমিটার দৌড়াতে পারে মায়দা, তারও বেশি সময় সময় দৌড়ে দৌড়ায় প্র্যাকটিস টাইম চলাকালীন। তো আমরা এখন যাচ্ছি আপনাদের mayapur এ যে সম্পূর্ণ video আপনাদেরকে তুলে ধরবো। বাই।